প্রিয় দর্শক বন্ধু, আপনাকে আমার চ্যানেলে স্বাগত। আমি অর্ঘ্য, চলে এসেছি travel-with-arghya এই চ্যানেলে। এবারের পর্ব পাহাড় নয়, সমুদ্র নয়, নিখাদ জঙ্গল। চারদিকে চারদিকে জঙ্গল, মাঝখানে ছোট্ট একটা দ্বীপের মতন একটা বন বাংলো। আর সেই বন বাংলোয় এসেছি আমি, আমাদের সবার প্রিয় উত্তরবঙ্গে। এই জঙ্গলটির নাম Chilapata. তোরসা নদী বয়ে গেছে একটু দূরেই, তোরসার অপর প্রান্তে রয়েছে জলদাপাড়া, রয়েছে আমাদের সবার প্রিয় মাদারিহাট ট্যুরিস্ট বাংলো, বা যে বাংলো পুড়ে গেল হলং, যার ভিডিও আপনি দেখে নিতে পারবেন আমার চ্যানেলে। আর তোরসার এ প্রান্তে হচ্ছে Chilapata. চিলাপাতায় ট্যুরিস্ট কিন্তু খুব বেশি আসে না, Chilapata তাই কম্পারেটিভলি অনেক ফাঁকা। আর এই চিলাপাতায় রয়েছে দুটো forest বাংলো। আমাদের West Bengal Forest Development কর্পোরেশনের দুখানা forest বাংলো এখানে আছে। একটি হচ্ছে মালঙ্গি, আর দ্বিতীয় যেটি, যেখানে আমি এই মুহূর্তে আছি, সেটির নাম mendabari Jungle Camp. এই mendabari জঙ্গল ক্যাম্পে আমি এসছি আজকে। আমি থাকবো এখানে আজকে সারাদিন, করব সাফারি, যাবতীয় সব কিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওয়। এই বন বাংলোর সুবিধা কী কী, কীভাবে আপনি বুক করবেন, এর ভাড়া কত আছে, এখান থেকে কি কি সাফারি আপনি করতে পারবেন, সাফারিতেই বা আপনার কত খরচ পড়বে। তাই এত ইনফরমেশন যদি একটা ভিডিওয় আপনাকে পেতে হয়, আপনাকে কিন্তু থাকতে হবে শেষ পর্যন্ত আমার সাথে। আসুন শুরু করি আজকের ভিডিও। mendabari Jungle Camp, Chilapata জঙ্গলের ভেতর থেকে আমি অর্ঘ্য, আপনি দেখছেন travel-with-arghya. আসুন শুরু করি।
এবার দেখে নিই আপনি এখানে আসবেন কি করে। সবথেকে কাছের ট্রেন স্টেশন হাসিমারা 12 কিলোমিটার দূরে, আর নিউ Alipurduar 20 কিলোমিটার দূরে। সড়কপথেও কিন্তু আসা যায় এখানে। Siliguri Assam national highway 31D এখান থেকে মাত্র 5 মিনিট দূরে, আর Bagdogra Airport 150 কিলোমিটার দূরে। আমি এসেছিলাম সড়ক পথে জলপাইগুড়ি থেকে।
Mendabari Jungle Lodge বা mendabari জঙ্গল ক্যাম্পে আছে দুটো ঘর। এই দুটো ঘরই আমি আজকে বুক করে নিয়েছি। এই দুটো ঘরের প্রত্যেকটি ঘরের ভাড়া আছে 2500 টাকা, আর তার সাথে GST পড়বে 300 টাকা। GST সহ প্রত্যেকটি ঘরের ভাড়া হচ্ছে তাহলে দাঁড়ালো 2800 টাকা। খাওয়া সম্পূর্ণ আলাদা। খাবারের যে প্যাকেজটি রয়েছে সেই প্যাকেজের মধ্যে রয়েছে দুপুরবেলার লাঞ্চ, সন্ধেবেলার স্ন্যাক্স আর চা, রাতের ডিনার, আর পরদিন সকালে চেক আউট করার আগে Breakfast. আপনি চাইলে আরও একদিন থাকতে পারেন। খাবারের প্যাকেজ ওই একই থাকছে। খুব সুন্দর ছোট্ট একটি বাংলো, আর চারদিকে ঘন জঙ্গল। আমি যদি কথা বলা বন্ধ করি শুধু পাখির আওয়াজ শোনা যাচ্ছে, ঝিঝির আওয়াজ আর পাখির আওয়াজ। হয়তো আমার মাইক্রোফোন সেটাকে ক্যাচ করছে, আর মোবাইলের ভেতর দিয়ে আপনি হয়তো শুনতেও পাচ্ছেন সেই নাম না জানা অজস্র পাখির কলকাকলি। ভীষণ শান্ত। এরকম একটা শান্ত জায়গায় অনেক দিন ধরে খুঁজছিলাম, যেখানে শহরের কোনো কোলাহল নেই, কোনো ধোঁয়া নেই, কোনো ধুলো নেই, কোনো হর্নের আওয়াজ নেই, যেখানে মানুষের গলার আওয়াজ নেই, আছে শুধু পাখির গানের আওয়াজ। তাই এই পাখির গান শুনতে হলে একবার কিন্তু অবশ্যই আপনার ঢু মারা উচিত mendabari জঙ্গল লজ বা mendabari জঙ্গল ক্যাম্প, WBFDC-র যে প্রপার্টি Chilapata ফরেস্টে। বাংলোর গা ঘেঁষে রয়েছে সিঁড়ি, এদিক দিয়ে ওঠা যায়, এদিক দিয়েও যাওয়া যাবে। আর সিঁড়ি দিয়ে উঠে এই পরপর দুটো ঘর, এটা একটা ঘর, বাঁদিকে এটা একটা ঘর। আগে দেখি এই ঘরে কি অবস্থা। আচ্ছা, ঘরে দুটো খাট আছে, টিভি সেট, জামা কাপড় ঝোলানোর মতো জায়গা, একটা আলনা আছে, আর বাথরুম ওয়েস্টার্ন, গিজার আছে, শাওয়ার আছে, এদিকে বেসিন, আয়না, পরিষ্কার। আর ঘরটা যদি আপনাকে এদিক দিয়ে দেখাই তাহলে ঘরটা এরকম দেখতে। এসি আছে কিন্তু বাই the way. আর পুরো সিলিং আর দেওয়াল কিন্তু কাঠের কাজ করা।
এটা হচ্ছে সেকেন্ড ইউনিটটা। এখানে ঢুকে সোফা সেট, সেন্টার টেবিল, একটা স্টিলের আলমিরা আছে, আর ছোট একটা ড্রয়িং রুম টাইপের। আর এই ড্রয়িং রুমের পাশ দিয়ে ঢুকে এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমও ফার্স্ট বেডরুমের মতন কনফিগারেশন, মানে দুটো খাট আছে এখানটায়, আলনা, এখানেও এসি আছে। এই ঘরটা একটু বড়, এখানে দুটো ফ্যান আছে, আর একটা দরজা দেখতে পাচ্ছি, ব্যালকনি নাকি? আচ্ছা, একটা ছোট্ট ব্যালকনিও আছে এই ঘরে, ছোট্ট ব্যালকনি। ব্যালকনিতে দাঁড়ালে বাইরে forest আর ঝিঝির আওয়াজ। ব্যালকনিটা গ্রিল দিয়ে ঘেরা। সেকেন্ড ঘরের যদি আপনাকে বাথরুমটা দেখাই, বাইরে সুইচ। এই বাথরুমটাও বেশ বড় বাথরুম, কমোড আছে, ওপরে গিজার আছে, শাওয়ার আছে, আর এদিকে বেসিন। বাথরুম কিন্তু বেশ ভালো। বাংলোটা মাঝখানে, আর বাংলোকে ঘিরে রয়েছে ফাঁকা জায়গা, আর তার পাশেই পুরো কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা। আর বাংলোর এদিকটায় রয়েছে একটা ছোট্ট পার্ক মতন। এখানে বাচ্চারা যদি আসে তাদের জন্য কিছু অ্যামিউজমেন্টের বা খেলার জন্য কিন্তু ব্যবস্থা করা আছে। কাজেই বাচ্চার সঙ্গে থাকলে তারা কিন্তু বোর হবে না, ওরা খুঁজে নেবে ওদের মতন অবসর, আর আপনি খুঁজে নেবেন আপনার অবসর। এখানে একটি আম গাছ আছে, তার তলে ছায়া আর একটা বেদি করা। এই বেদিতে বসে শুধু দু কান ভরে আপনি শুনবেন পাখির গান। আমি অ্যাটলিস্ট খানিকক্ষণ তো শুনে নেই। mendabari জঙ্গল ক্যাম্পে চেক ইন করার পরে আমরা তো চলে এসেছি লাঞ্চ করতে। এখানে মেনু হচ্ছে মোটামুটি ফিক্সড মেনু। দুপুরবেলা যেটা জেনারেলি দেওয়া হয় মাছ ভাত, তার সাথে সবজি থাকে, তার সাথে ভাজা থাকে, ডাল থাকে, আর রাত্রে থাকে চিকেন, চিকেনের সাথে রুটি অথবা ভাত। প্লেট ওনারাই দিয়ে গেছেন, আমি দেখিয়ে দিই কি আছে। এখানে ভাত আছে, এটা মাছ, ডাল, আলু ফুলকপির তরকারি, আলু ভাজা, আর এছাড়া আছে স্যালাড। mendabari জঙ্গল লজে যদি আপনি থাকেন, আপনি কিন্তু করতে পারবেন কার সাফারি, আর আপনি কিন্তু করতে পারবেন এলিফ্যান্ট সাফারি। এই দুটোর জন্য কিন্তু কোনো অনলাইন বুকিংয়ের বা অগ্রিম বুকিংয়ের কোনো দরকার হয় না। এখানে এসে আপনি যদি স্টাফেদের বলে দেন, ওরা কিন্তু এটা অ্যারেঞ্জ করে দেবে। এখন এই মুহূর্তে forest এ ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, যেটা দিতে হবে আপনাকে শুধুমাত্র গাইড চার্জ আর গাড়ি ভাড়া। পার হেড 360 টাকা করে হচ্ছে গাড়ি ভাড়া পড়বে। আপনি যদি গোটা গাড়িটি বুক করে নেন তাহলে আপনার পড়বে 2050 টাকা, অথবা যদি গোটা গাড়ি আপনি না বুক করতে চান, যদি সিট ওয়াইজ বুক করতে চান তাহলে 360 টাকা। আর এলিফ্যান্ট সাফারি এক্স্যাক্টলি এখান থেকে হয় না, এলিফ্যান্ট সাফারি হয় এখান থেকে একটু দূরে, মালঙ্গি ট্যুরিস্ট লজ আছে, সেই মালঙ্গি ট্যুরিস্ট লজ থেকে এলিফ্যান্ট সাফারি হয়। এলিফ্যান্ট সাফারির জন্য এখান থেকে গাড়ি আপনাকে মালঙ্গি ট্যুরিস্ট লজে নিয়ে যাবে। এলিফ্যান্ট সাফারি কিন্তু বাই the way শুধুমাত্র সকালবেলা হয়। এখান থেকে গাড়ি আপনাকে নিয়ে যাবে মালঙ্গি ট্যুরিস্ট লজে, আর তারপর সেখান থেকে হবে এলিফ্যান্ট সাফারি। এলিফ্যান্ট সাফারির পার পার্সন খরচ পড়ে হচ্ছে 1200 টাকা। আর এখান থেকে মালঙ্গি লজ যাওয়ার জন্য যা গাড়ি ভাড়া সেটা 1200 টাকা ওরা চায়। এবার আপনি যদি কিছু নেগোশিয়েট করতে পারেন সেটা আপনার ব্যাপার। তো এই হচ্ছে এলিফ্যান্ট সাফারি আর কার সাফারির যে ডিটেলস আপনাকে আমি দিলাম। আমি বুক করেছি কার সাফারি, ঠিক 3টের সময় এখানে গাড়ি আসবে, আমাকে পিক আপ করবে, নিয়ে যাবে Chilapata forest অফিসে। সেখানে ডকুমেন্টেশন ইত্যাদি সমস্ত করার পরে আমরা করব 2 ঘন্টার সাফারি, 4টে থেকে 6টা।
দুপুর ঠিক 3:15-তে আমাদের মারুতি জিপসি এসে গেল আর আমরা রওনা দিলাম সেটি চেপে।
mendabari জঙ্গল লজ থেকে রওনা হয়ে আমরা এই 10-12 কিলোমিটার মতন দূরে আমরা এখানে এসেছি, যে Chilapata ফরেস্টের যে এন্ট্রি জোন, সেই এন্ট্রি জোনে এখানে আরও অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর একটা ফর্ম ফিল আপ করতে হলো। এই মুহূর্তে 2025 সালের এপ্রিল মাসে কোনো রকম এন্ট্রি ফি লাগছে না, শুধুমাত্র ডকুমেন্টেশনের জন্য আধার কার্ড বা যে কোনো ভোটার কার্ড হোক বা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্সের জেরক্স জমা দিতে হবে। যতজন আপনারা গেস্ট আসছেন, ট্যুরিস্ট আসছেন, তাদের নাম একটা ফর্মে লিখে এখানে জমা করে দিতে হবে। খালি যেটা দিতে হবে গাড়ির চার্জ। আমাকে বলা হয়েছে 2050 টাকা গাড়ির চার্জ আপাতত, সেটা দেওয়ার সময় আমি বুঝতে পারবো, হয়তো ওটাই নিবে এরা। আর ব্যাস, ডকুমেন্টেশন রেডি। আরও অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর গেট খুললেই আমরা ঢুকে যাব। গেট খুলবে ঠিক 4টের সময়।
ঠিক 4টের সময় forest এ প্রবেশ করার গেট খুলল আর জঙ্গলের সুড়িপথ ধরে প্রবেশ করলাম আমরা আর এগিয়ে চললাম। ওপরে শাল গাছে ফুটে আছে থোকা থোকা সাদা রঙের ফুল, আর তার গন্ধে আমোদিত হয়ে আছে বনানী। একটু এগোতেই গাড়ি দাঁড়িয়ে গেল। জঙ্গলের ভেতর বিলুপ্ত হওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে নলরাজার গড়। কোচ বংশের আমলে গড়ে ওঠা ইট আর পাথরের তৈরি এই দেওয়াল ভেঙে চুরে দাঁড়িয়ে আছে ঘন জঙ্গলের ভেতর। আর্চ শেপের এই স্ট্রাকচারটি আসলে দুর্গে প্রবেশ করার সিংহদুয়ার ছিল।
forest এর মধ্যে দিয়ে খানিকক্ষণ ঘুরে একটা পোর্শন পড়লো, সেটা হচ্ছে হাই রোড, সেটা হচ্ছে যে আসাম রোড, সেই আসাম রোডের সাথে কুচবিহারকে যে কানেক্ট করেছে ভায়া Chilapata forest, তার আবার কিছুটা কাভার হলো। কাভার করে আমরা এখন এসেছি তোরসা নদীর পাশে, মানে এটা হচ্ছে তোরসা নদী, সূর্য ঢলে পড়ছে। ওপারটা হচ্ছে জলদাপাড়া, এপারেও জলদাপাড়া, ওপার হচ্ছে আমাদের মাদারিহাট হলং, আর মাঝখানে তোরসা নদী, আর এদিকটা জলদাপাড়ার পূর্ব দিকটা, এদিকটার নাম হচ্ছে Chilapata forest, বাট এটা অ্যাকচুয়ালি জলদাপাড়া ন্যাশনাল পার্কেরই অন্তর্ভুক্ত। এইখানে বেশ কিছু লোক দাঁড়িয়ে আছে, এখানে একটা বাইসন রয়েছে, চলুন গিয়ে বাইসনটা দেখে আসি। সাফারি করে আমরা ফিরলাম, আর বাকি সমস্ত সাফারির গাড়িগুলো এখানে আপাতত রয়েছে। এখানে রাভা ডান্স হয়, তো বাকি টুরিস্টরা ঠিক করছেন যে ওনারা রাভা ডান্স দেখবেন কি দেখবেন না। আমি দেখব, আমি একটা টিকিট কেটেছি, এটা 50 টাকা করে পার হেড, আমরা চারজন 200 টাকা। পরোক্ষভাবে গ্রামীণ অর্থনীতিকে স্পেশালি মানে যারা বনের পাশে থাকেন সেই অর্থনীতিকে সাপোর্ট করা হয়, এটাই হচ্ছে ইকো ট্যুরিজম। আর যাই হোক, আমরা চলে এসেছি আমাদের কটেজে, একটু চা খাবো, একটু চা খেয়ে রিফ্রেশ হয়ে তারপরে আমরা দেখব যে আমাদের রাভা ডান্স কেমন হয়।
আমরা এখানে আদিবাসী নাচ দেখার পরে এখন চা দিয়ে গেল আমাদের লজ থেকে, চা আর তার সাথে ভেজ পকোড়া। সূর্য তো ডুবে গেছে, চারদিকে হালকা অন্ধকার নামছে, শিশিরানি ঠান্ডা, আর প্রচুর ময়ূর ডাকছে, প্রচুর ময়ূর, আর তার সাথে ভেসে আসছে ঝিঝির আওয়াজ। দারুণ সুন্দর পরিবেশ এখানে, দারুণ সুন্দর পরিবেশ। আর এই পরিবেশের জন্যই এই জঙ্গলের মাঝে WBFDC-র কটেজে কিন্তু থাকা, যে মজা হোমস্টেতে থাকলে কিন্তু চট করে পাওয়া যায় না। হোমস্টে তো আর ঠিক forest এর মাঝখানে হয় না, হয় forest এর বাইরে। forest এর ভেতরে শুধুমাত্র WBFDC-র কটেজগুলোই হয়। আর সেই কারণে বেছে বেছে আমি কিন্তু WBFDC-র কটেজ বুক করি আর তুলে আনি আপনাদের সামনে সেই কটেজগুলিতে থাকার আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা। Good morning from Mendabari jungle lodge. Jaldapara national পার্কের ভেতরে Chilapata অরণ্যে অবস্থিত এই লজ থেকে আপনাকে সুপ্রভাত। আজকে আমার বেরিয়ে যাওয়ার কথা, চেক আউট করবো আর একটু পরে। ঘুম থেকে উঠেছি অনেক ভোরে, ঘুম থেকে উঠেছি বলা ভুল, আমাকে ঘুম থেকে তুলে দিয়েছে শুধুমাত্র পাখির ডাক। আর একটু দূরে আছে পিলখানা, সেখানে আছে বেশ কিছু forest ডিপার্টমেন্টের হাতি, তারাও সকালে সমস্বরে চেঁচামেচি করছিল। তো ঘুম থেকে উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে হাঁটতে বেরিয়েছিলাম। শুধু পাখি আর ঝিঝি, শুধু পাখি আর ঝিঝি চারদিকে। তারপরে ফিরে Breakfast করলাম, রুটি তরকারি ডিম সেদ্ধ। Breakfast করে স্নান করে এখন আমরা একদম রেডি, গাড়িও চলে এসছে, বেরিয়ে যাব এখন। কেমন লাগলো এই ভিডিওটি? যতটা পেরেছি সমস্ত ইনফরমেশান আপনাকে দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। নিশ্চয়ই খুব একটা আপনি বোর হননি। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে কিন্তু করতে হবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব, যদি এখনও না করে থাকেন। আর অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে করবেন কমেন্ট, আমি কিন্তু প্রত্যেকটি কমেন্টের উত্তর দেই। ভালো থাকবেন সবাই, যতক্ষণ না ফিরে আসছি এরকম আরও কোনো অদেখা অচেনা জায়গা থেকে আপনার জন্য একটা দারুণ ভিডিও নিয়ে। ভালো থাকবেন ততক্ষণ, ধন্যবাদ।